এই যে এখন পূজা দিয়া নিলাম, ঠাকুর পূজা দিয়া নিলাম। রাধে রাধে, জয় রাধে, জয় রাধে। নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি পর্বে। আশা করি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, আমিও আছি ভালোই। এখন থেকে ভিডিওটি শুরু করলাম। আজকের ওয়েদারটা খুবই ভালো, বৃষ্টি বাদল নাই, রৌদ্র আছে। এই যে এখানে আদা রসুন কাঁচামরিচ পেস্ট করে নিতেছি, চিকেন রান্না করব। আর এখানে তো ওই যে ডাল বসাই দিছি, এই যে চিকেন, এই যে লবণ দিয়ে দিছি। আর মাংসটা এখন আগে একটু ভেজে নিব, নরম মুরগি তো, একটু ভেজে তারপরে রান্নাটা করব। এই যে আমার ডাল রান্নাটা হয়ে গেছে, এখন ডালের মধ্যে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতা দিয়ে নামায় নিব। এই যে আগে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, এখন আছে আদা রসুন কাঁচামরিচ জিরা ধনিয়া আদা মরিচ হলুদ সব একসাথে দিয়ে দিলাম। মশলাটা সম্পূর্ণটা করে ভালোভাবে করে খুব সুন্দরভাবে কষাই নেই, ভাজা ভাজা করে নেই, তারপরে মাংসটা দিয়ে দিব। আমার মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। দিয়ে দিলাম ঝোল, গরম জলটা দিয়ে দিলাম কিন্তু। ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিই, মাংসটা সিদ্ধ হোক। আর এই যে গরম মশলা বেটে নিলাম। রান্না হয়ে গেছে মাংস। এই যে দেখো এখন সকালের ওয়েদারটা, রৌদ্র উঠছে, কিন্তু রৌদ্রটা অনেক ভালো লাগতেছে, কিন্তু সকালের সেই রোদ পোহানো ওই সময়টার মতন লাগতেছে। রোদে বসে যে ভালোই রোদ, কিন্তু ঠান্ডা আছে ভালোই। ই আছে, হালকা বরফ পড়ছে। এই যে দেখো, এই যেটি সাদা সাদা, এটি হচ্ছে বরফ। এই যে দেখো, আজকে আকাশটা খুবই সুন্দর, নীল আকাশ, ভালোই লাগতাছে।
আজকের যে শীতটা মনে হইতাছে দেশের মতো আছি, দেশেই আছি। আজকের শীতটা ওই রকম অনুভব লাগছে যে রোদে বসে রোদ পোহাতাম। এই দেখো, এখন বাজার থেকে নিয়ে আসলো কাঁচা মরিচ। কাঁচা মরিচটি কীরকম হইব দেখতে তো ভালোই দেখা যাইতাছে। আনছে একটু কচু, বেগুন, গন্ধরাজ লেবু, ডাঁটা, ঢেঁড়স, আর আনা হয়েছে চিংড়ি মাছ। দেখি এখন এই যে নিয়ে আসার পরে দেখি এখন বাজার থেকে কি কি রান্না বান্না করি। রান্না তো করতে হইবই। দেখি ডাল রান্না করুম। অনেকদিন পরে গন্ধরাজ লেবুটা পাওয়া গেছে আজকে বাজারে, আর নিয়ে আসলো 10 টাকা কেজি এই গন্ধরাজ লেবু। এখন দেখি ডাল রান্না করি। ডাল দিয়া লেবু দা তো ভালোই খাওয়া হবে না, ডালই রান্না করি। ডাল তো প্রতিদিনই রান্না করতে হয়, রান্না করতে পারি, ভালো লাগে না। প্রতিদিন কি রান্না করুম কি রান্না করুম এই চলছে। এই যে এখন পরিষ্কার করে ভেন্ডিটি ধুইয়া নিলাম, ধুইয়া এখন কেটে নেই, ভাজি করে দেই। আর ডাল বসাই দিছি। এখন এই যে সবজি আদি কেটে গুছাই নিতেছি, তারপরে রান্নাটা করি। ডাল বসাই দিছি আগে। আর এখানে আছে যে মাছ, মাছে লবণ মেখে রাখি। এই যে মাছের লবণ দিয়ে দিলাম, আর হলুদ দিয়ে মেখে রাখি। এই যে লবণ আর হলুদ মাছে দিয়ে দিলাম, মাখায় রাখি। এই যে এখন লবণ হলুদ মেখে রাখলাম। এখন সবজি আদি সবকিছু গুছায় কেটে কুটে নেই, তারপরে রান্নাটা বসাই। এই যে এখানে ভেন্ডি দিয়ে ভাজি বসাই দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিই, লবণ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিই দুটা। আর ডালের মধ্যে দিয়ে দিব ডাটা। ডাটা হুদা ডাল ভালো লাগে না, এই কারণে একটু ডাটা দিয়ে দিই, ভালোই লাগবে না।
এই যে এখন মাছটি ভেজে নিতেছি। আর ডাল বড় হাঁড়িতে দিয়ে দিলাম, কারণ ডাটাতে দিলে এই পড়ে যায়, এই কারণে দিয়ে দিলাম ওই হাঁড়িটায়। আর মাছটি ভেজে নিতেছি। এই যে এখানে দিয়ে দিলাম জিরা আর তেজপাতা। এখন আলুটি দিয়ে দিব। আলুটি ভাজা হইলে তারপরে হলুদ মরিচ দিয়ে দিব। আর এখন দিয়ে দিব কাঁচা মরিচ, কাঁচা মরিচটা দিয়ে দিই। এই যে এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব পরিমাণ মতো, এই যে, আর দিয়ে দিলাম ওই যে হলুদ, হলুদ আর কাঁচা মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর নামানোর আগে জিরা বাটাটা দিয়ে নামাই নিব। এখন এই মশলাটা ভালোভাবে কষাই নেই। জল দিয়ে দিচ্ছি একটু, ফুটে উঠছে। এখন এই যে ঝোলের মধ্যে আজকে এইভাবে রান্না করুম, ঝোলে বেগুনটা ছেড়ে দিব। ঝোলটা ফুটে উঠছে প্রায়। আর এই রান্নার ফাঁকে আমি এই আদাটি সুন্দরভাবে ছুললা ব্লেন্ড করে রাখুম, ব্লেন্ডার করে তারপরে ফ্রোজিং করে রাখুম। রান্নার সময় একটু আগাইব, ওই কারণে সুবিধা হয়। আদা রসুন এই সমস্ত বাটা বোটা থাকলে রান্না করতে অনেক সহজ হয়, তাড়াতাড়ি। এই যে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন শুধু জিরা বাটাটা দিয়ে নামাই নিবো। আর রান্নার সাথে সাথে বাসনপত্রগুলো ধুইয়া উঠাইতাছি। যে এখন আদাটি ব্লেন্ড করে নিব। এই যে দেখো বন্ধুরা, আমি এভাবে এই যে আদাটি পেস্ট করে নিলাম ব্লেন্ডারে। এখন আমি এই যে যতটুকু পরিমাণে লাগে তরকারির মধ্যে ওই পরিমাণে আমি রেখে দিলাম এইভাবে এইভাবে কিউব কিউব করে। এখন আমি ডিপ ফ্রিজে রাখবো 3 থেকে 4 ঘন্টার মতন। তারপর এটা শক্ত হয়ে যাব, তারপরে আমি একটা বক্সে ভরে রাখুম, ডিপ ফ্রিজে রাখুম, যখন তখন আমি বের করে রান্না করতে পারুম। এই যে এখন বাচ্চাদের কিছু নাগেট ভাইজা দেই।
এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করতেছি। ওই যে আরেকজন বসে ওই জায়গায়, ওই যে আরেকজন বসে ওই জায়গায়। কি হয়েছে? এই দেবজিতে। আজকে একটু রোদ্রু ছিল বিদায় আমি একটু বাইরে আসছি একটু ঘুরতে বা হাঁটতে। এই দেখো অনেক তো ঠান্ডা, তারপরে একটু আসলাম। এই যে দেখো, ওই যে দেখো রোদ্রু, ঠান্ডা আছে ভালোই। এই যে অনেক বাচ্চারাও আছে পার্কে খেলাধুলা করতেছে। এই যে দেখো ভালোই রোদ। এই যে দেখো রোদ্রুর কারণে আমি একটু বের হয়েছি। এখানকার পরিবেশটা খুবই সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর গাছপালা। এই যে দেখো সুন্দর প্রকৃতি, এই যে দেখো অনেক সুন্দর সারিবদ্ধভাবে গাছ লাগানো আছে এতটুকু জায়গার মধ্যে, তারপরে খুবই ভালো লাগতেছে। এই যে আর ওই যে দূরে দেখো সূর্য, খুবই ভালো পরিবেশটা, খুবই ভালো লাগতেছে এই পরিবেশটা। এই যে দেখো অনেক সুন্দর, কিন্তু যে কোনো গাছে যে দেখো গাছের পাতা নাই, কিন্তু এই গাছটির মধ্যে ঝাউ গাছ, এটির মধ্যে পাতা আছে সবুজ শ্যামল। এই যে দেখো
نمشيو شوية نقعدوا في البون، نمشيو شوية نقعدوا في البون، OK.
প্রচণ্ড শীত, এখন বাসায় চলে যাব। এখানেই রাখছি ভিডিওটি, আবার দেখা হবে একটি নতুন পর্বে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাইবা।